সেলিম গিয়ে একবার মুর্শিদাবাদে দাঁড়াবে, একবার রায়গঞ্জে দাঁড়াবে, একবার জাঙ্গিপুরে দাঁড়াবে, এটা কিসের? এখন তো ওর নামে বদনাম হয়ে যাচ্ছে যে কোথাও একটু ভোটে জেতার গন্ধ পেলে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, এবং গন্ধটা ধর্মীয় জমায়েত ভিত্তিক হয়ে যাচ্ছে।
দু হাজার একুশ সাল, দু হাজার চব্বিশ সাল বিজেপি যে আশা করেছিল সেই রকম ফল করতে পারেনি। এবার লক্ষ্য দু হাজার ছাব্বিশ, কিন্তু তার আগে বারবার অতি হিন্দুত্ব নিয়ে একটু প্রশ্ন তোলা হচ্ছে, হিন্দুত্ব নিয়ে বারবার তুলে দেওয়া হচ্ছে, হিন্দুত্বটাকেই বারবার তারা হাইলাইট করতে চাইছে। কোথাও কি হিন্দুত্ব ভাগাভাগি করে রাজ্য দখল বা মানে রাজ্য শাসনে ফেরার একটা চেষ্টা হচ্ছে?
ব্যাপার হচ্ছে শুধু হিন্দুত্বের প্রশ্ন নয়, হিন্দু মৌলবাদী শক্তি, সংখ্যালঘু অংশের মানুষের মৌলবাদী শক্তি, বিভিন্ন ধর্মের মধ্যে যারা মৌলবাদী শক্তি, তারা সবসময় সক্রিয় যে ধর্মনিরপেক্ষ মানুষ যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, এবং এর মধ্যে সাধারণ মানুষের স্বার্থে আন্দোলন সংগ্রাম, সাধারণ মানুষের স্বার্থে রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকার ভিত্তিক কাজ, এগুলোর যেখানে ঘাটতি আছে সেগুলো পূরণ করার ইমিডিয়েট কোনো কর্মসূচি যে দলের নেই, সে দলের ভেতরে দেখা যাবে সে হিন্দু মুসলিম আলাদা ভাগ করলে হবে না, দুরকম লোকের মধ্যেই আছে, দুরকম লোকের মধ্যেই এটা আছে যে মৌলবাদী শক্তি কে একটু উস্কে দিয়ে আমি তাহলে মুসলমান ভোটটা কনসলিডেশন করব, আমি হিন্দু ভোটের কনসলিডেশন করব। যে মুসলমান ভোট কনসলিডেশনের কথা ভাবছে সে জানে যে মুসলিম ভোটটা পুরোটা যদি ধরে রাখতে পারি, তার সঙ্গে কিছু হিন্দু ভোট যোগ করলে আমি মেজরিটি হব। আর যে হিন্দু ভোটের কনসলিডেশনের কথা ভাবছে সে জানে এই মেজরিটি ফোর্সটাকে কনসলিডেট করতে পারলে আমি ভোটে জিতবো, এবং এই সুফল বিজেপি পেয়েছে। এমনকি বামপন্থী হিন্দু লোক তারা গিয়ে যখন আইএসএফ নিয়ে না মাতামাতি করলো সিপিআইএম, তখন বামপন্থী হিন্দু বহু মানুষ গিয়ে বিজেপিকে ভোট দিয়েছে। এমনিতেই সিপিআইএম তৃণমূলকে হারাবার জন্য বিজেপির পক্ষে ভোট করেছে আগে, এবং একটা অ্যাসেম্বলি, একটা পার্লামেন্ট, তারপরে দুটো অ্যাসেম্বলি, দুটো পার্লামেন্ট, এসব হয়ে যাওয়ার পর তখন আবার এটা চেষ্টা হয়েছে। কিন্তু এই ভোটেও আমরা দেখেছি যে বামপন্থী হোক, সে trinamool congress হোক, বিজেপি হোক, তারা সবাই ধর্মীয় বিভাজনের শক্তিকে যে ভিত্তিতে এগোলে ব্যবহার করে জেতা যায়, তা না হলে সেলিম কেন গিয়ে মুর্শিদাবাদে দাঁড়াবে? আমি পরিষ্কার প্রশ্ন করছি। সেলিম গিয়ে একবার মুর্শিদাবাদে দাঁড়াবে, একবার রায়গঞ্জে দাঁড়াবে, একবার জাঙ্গিপুরে দাঁড়াবে, এটা কিসের? এটা কমিউনিস্ট পার্টির নেতা, পলিট ব্যুরোর মেম্বার, হায়েস্ট লিডার, রাজ্যের সেক্রেটারি। এখন তো ওর নামে বদনাম হয়ে যাচ্ছে যে কোথাও একটু ভোটে জেতার গন্ধ পেলে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, এবং গন্ধটা ধর্মীয় জমায়েত ভিত্তিক হয়ে যাচ্ছে। তো
সংখ্যালঘু এলাকায় দাঁড়াতে যাচ্ছেন,
সেটা দাঁড়ালে বাড়তি সুবিধে পাবে। ফলে এটা যদি কমিউনিস্ট পার্টির মধ্যে হয়, তাহলে তৃণমূলের মধ্যে অনেক আছে, তাহলে বিজেপির মধ্যে অনেক আছে, কংগ্রেসের মধ্যেও আছে।
দু হাজার দু হাজার এগারো সালে যদি পরিসংখ্যান, দু হাজার একুশ সালে যদি পরিসংখ্যান দেখা যায়, বিজেপি সংখ্যালঘু এবং মতুয়া ভোট কিছুটা টেন টানতে পেরেছিল, কিন্তু অন্যদিকে দু হাজার চব্বিশ সালে সেই ভোটও হাতছাড়া হয়েছে। আর চব্বিশ এখন ছাব্বিশ লক্ষ রয়েছে, তার আগেই কি সাবকা সাথ সাবকা বিকাশ প্রধানমন্ত্রী যেটা বলে থাকেন?
ওগুলো কিছু চলবে না, ওগুলো কিছু চলবে না। ওসব নিয়ে একটা এখানকার বিজেপি লিডাররা একটা মানে লোকের মধ্যে নাড়াচাড়া দেওয়ার জন্য, বিতর্ক তোলার জন্য, একটা হৈ হৈ তোলার জন্য একটা বলে দিয়েছে। ওগুলোর ভিত্তিতে তো ওই দল ভোট করবে না। ওদের পরিকল্পনা আছে কি করে হিন্দু মেজরিটি মোবিলাইজ করে, তারপরে এই মুসলিমদের ভাগ করে, তারপরে মুসলিম ভোট বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় ইত্যাদি করে কি করে জিতবে। তেমনি অন্যদেরও তাদের মতন পরিকল্পনা আছে। কিন্তু আমি পরিষ্কার এটা রাখছি যে বামপন্থীরা যদি এই জিনিস করে তাহলে তৃণমূল তো করবেই, বিজেপি তো করবেই। বিজেপি তো প্রকাশ্যে ঘোষিত ধর্মীয় মৌলবাদী শক্তিভিত্তিক দল। তাহলে আমরা দেখলাম যে মানুষের আন্দোলন সংগ্রামের ভিত্তিতে যাদের উত্থান, যাদের বেড়ে ওঠা, বড় হওয়া, মানুষের সমর্থন পাওয়া, তারা যারা কৃষক আন্দোলন করে হিন্দু মুসলমান কৃষকদের এক করেছে, এক পথে বসিয়েছে, হিন্দু মুসলমান শ্রমিকদের এক জায়গায় বসিয়েছে, হিন্দু মুসলমান ছাত্র যুবদের এক জায়গায় বসিয়েছে, তারা যদি ভোটে জেতার ন্যারো ইন্টারেস্টে এরকম রাস্তায় যায়, তাহলে এটা হয়তো কেউ প্রকাশ্যে বলছে না, আমি খোলাখুলি যেভাবে বললাম এটা হয়তো সবাই বলবে না, কিন্তু এগুলো চিন্তার বিষয় আছে। এগুলো বিশেষ করে বামপন্থীদের আগে ভাবতে হবে, তারপরে দলমত নির্বিশেষে ধর্মনিরপেক্ষ মানুষ যেখানে ছড়িয়ে আছেন, বিভিন্ন জায়গায় আছেন, তাদের ভাবতে হবে এবং তার ভিত্তিতে একটা নতুন ধরনের ঐক্য মানুষের মধ্যে তৈরি করতে হবে, সম্প্রীতির জন্য, গণতন্ত্রের জন্য, রাজনীতিকে হিংসামুক্ত করার জন্য। ক্ষমতা সর্বস্ব যদি রাজনীতি হয়ে যায় তাহলে ক্রমশ এরকম খারাপ দিকেই গড়াবে। আমি আশা করছি যে সেদিকে যাবে না। তাহলে দেশে যদি মানুষ ওই বিজেপিকে আটকে দিতে পারে, পশ্চিমবাংলাতেও মানুষ আটকে দিয়েছে, আগামী দিনেও দেবে। একটা পরিবেশ কার্যকারণ সম্পর্কের জন্য হয়তো কেউ হারছে, কেউ জিতছে, কিন্তু আর একটা নতুন পরিবেশ তৈরি হওয়ার ভিত্তি ওর মধ্যেই তৈরি হয়ে যাচ্ছে। এবং আমরা আশা করি আগামী দিনে এরকমভাবে খোলামেলা সমস্ত কিছু করে তার ভিত্তিতে প্রধান রাজনৈতিক দলগুলো অগ্রসর হবে না, তারা যথাযথ বিবেচনার ভিত্তিতে, যথাযথ চিন্তাভাবনার ভিত্তিতে আগামী দিনে তাদের পদক্ষেপগুলো গ্রহণ করবে।
সমীরদা, সাম্প্রদায়িকতার ইস্যুতে আরও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি মন্তব্য করেছিলেন যে ইসলাম নিয়ে যারা জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগ্যজনক, এই রকম প্রকাশ্যে বলা যায়?
আমি জানি না ও কি বলেছে, আমি কাগজে ওটা পড়েছি, কিন্তু এরকম কথা ফিরহাদের মতন দায়িত্বশীল রাজনৈতিক নেতার বলা উচিত হয়নি, পরিষ্কার কথা। এবং এটা আমি শুনছি আবার রিপিট করছে, সেটা আরও ক্ষতিকারক হচ্ছে। আপাতত মনে হতে পারে যে এতে মুসলিম কনসলিডেশন হবে, trinamool congress এর সুবিধা হবে এবং সামনের দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট পার করতে সুবিধা হবে। এটা উল্টে যেতে পারে, এটা তো উল্টে গেছে। তা নাহলে উত্তরপ্রদেশের মতন রাজ্যে আশিটার মধ্যে যার বাষট্টিটা সিট জেতা ছিল সে কী করে তেত্রিশ হয়ে যায়? কী করে হয়ে যায়? যে জাতপাতের বিভাজন, ধর্মীয় বিভাজনের ভিত্তিতে বিজেপির উত্থান, বিধানসভা লোকসভায় জয় জয়কার, সেই ভিত্তিতেই তো এখন মানুষ ওদের হারিয়ে দিয়েছে, বিভিন্ন হিসেব যা বেরোচ্ছে। কাজেই এগুলো করে কোনো স্থায়ী আসন মানুষের মধ্যে পাওয়া যায় না। এগুলো রাজনীতির অভিজ্ঞতা থেকে সবাই শিখবে, জানবে, বুঝবে এবং সেই অনুযায়ী আমি আশা করি ইতিবাচক ভূমিকা নিয়ে সবাই এগোবে।
এইরকম জাতপাত ভেদাভেদ নিয়েই কি বাংলা এরকম রাজনীতি করবে, নাকি অন্য কোনো ইস্যু নিয়ে তারা কাজ করবে?
পশ্চিমবাংলা এই ভিত্তিতে চলবে না, এটা গত বিধানসভা ভোটে প্রমাণ হয়ে গেছে, লোকসভা ভোটে প্রমাণ হয়ে গেছে। লোকসভা ভোটের আগে এই আর্থিক দুর্নীতি ইস্যুতে তৃণমূল যেরকম কোণঠাসা ছিল এবং গণতান্ত্রিক আচার আচরণের প্রশ্নে যেভাবে কোণঠাসা ছিল, বিজেপির যে মনোভাব নিয়ে দেশ চালানো এবং আগামী দিনে তারা আবার আসলে কি ক্ষতি হবে, এটা মানুষ বুঝেছে বলেই তৃণমূল আরও জিতেছে। সিপিএম কংগ্রেস পারবে না, তাই দেখা যাবে সিপিএম কংগ্রেসের সমর্থকরাও গিয়ে হয়তো তৃণমূলকে ভোট দিয়েছে বিজেপিকে হারাতে। কাজে এখানকার মাটি শক্ত, ভালো, উন্নত, উর্বর, সেটা আগামী দিনে সাম্প্রদায়িক শক্তিরই আর শক্তিকেই আরও শক্তিশালী করবে এরকম হবে বলে আমার মনে হয় না। বরঞ্চ ধর্মনিরপেক্ষ বলতে ধর্মনিরপেক্ষ কথাটা তো কঠিন, ধর্মনিরপেক্ষ কথাটা কঠিন। আমরা যাদের ধর্মনিরপেক্ষ বলে দেখি, বুঝি, জানি, সবাই প্রকৃত অর্থে নয়, কখনো কখনো সেই চেহারাটা বেরিয়ে পড়ে। সবসময় বক্তৃতা করার সময় বোঝা যায় না, বক্তৃতা তো সব ভালো ভালো কথা বলে।
ঝোলা থেকে বেড়াল বেরিয়ে পড়ে।
হ্যাঁ, কাজ কাজের জমিতে নামলে তখন বেরিয়ে পড়ে যে কে কতটা ধর্মনিরপেক্ষ, কে কত মনোভাব, কী মনোভাব নিয়ে চলে। কিন্তু তার মধ্যেও এখানকার আন্দোলন সংগ্রাম, এখানকার সংস্কৃতি, এখানকার অতীত ঐতিহ্য ইত্যাদি যা আছে তার উপর দাঁড়িয়ে অনেক খারাপ কিছু অন্য অনেক জায়গার মতন এখানে হওয়ার নয়। সেটা বিবেচনায় রেখে সবাই চলতে পারলে সুষ্ঠুভাবে এসব জিনিস পাশে সরিয়ে মানুষের স্বার্থে রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব।
ক্যামেরায় গৌতমের সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.